FZ25 higher সিসির এই বাইকটি আজকে Ride করছি। এখন রয়েছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। Ride করতে দেখলাম অনেকটাই ভালো, হয়তোবা এখানে লুকিংটা সামনে যেটা সেটা একটু হয়তোবা প্রিমিয়াম একটা লুক দিতে পারতো।
লিটল Traveler TANIM চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। I hope সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি যে বাইকটিতে বসে আছি, ইয়ামাহা বাংলাদেশে তাদের প্রথম হায়ার সিসি Bike নিয়ে এসেছে এই Yamaha FZ25। 250 সিসির এই হায়ার সিসি বাইকটি আজকে Ride করব এবং এটা কেমন আপনাদের সাথে তুলে ধরব। এভরিওয়ান, FZ25 higher সিসির এই বাইকটি আজকে Ride করছি। এখন রয়েছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। আর এর আগে এই বাইকটা Ride করা হয়নি, তো আজকে হচ্ছে ফার্স্ট Ride করছি। আসলে লুকিংটা দেখতে যেমনই হোক, কিন্তু এই বাইকটার যখন স্টার্ট করলাম, টান দিচ্ছি, অন্যরকম একটা সাউন্ড, সেই একটা ফিল হচ্ছে। স্পিড দিতে না দিতে উঠে যাচ্ছে। যদিও এখানে অ্যাকচুয়ালি স্পিড টেস্ট করাটা উচিত না, কারণ নির্দিষ্ট যে গতিসীমা রয়েছে তার মধ্যে চালানোই উচিত। আর তাছাড়া যেহেতু আমি ভিডিও করছি, তাছাড়া ভিডিও করার সময় দেখা গেল যে গতি টেস্ট করতে গেলে অনেক সময় অনেক কিছু লক্ষ্য করা যায় না, সেন্স অন্যদিকে কাজ করে, সো সেই জিনিসটা করা যাবে না। এই জন্য সেভাবে আমি স্পিড টেস্ট করছি না। তবে স্মুথ, অনেকটাই স্মুথ এই বাইকটা Ride করছি, খুবই ভালো লাগছে। এভরিওয়ান, এই মাওয়া এক্সপ্রেসওয়েতে রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন FZ25 এই বাইকটি অসাধারণ একটি Bike, এক কথায় চমৎকার লাগছে এই বাইকটি। সো Ride করতে দেখলাম অনেকটাই ভালো, হয়তোবা এখানে লুকিংটা সামনে যেটা সেটা একটু হয়তোবা প্রিমিয়াম একটা লুক দিতে পারতো। জাস্ট এটা ছাড়া আদার সব কিছুই আমার কাছে ভালো লাগলো।